আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আপু। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সেলিম, অনেক ধন্যবাদ। আমি মাত্র আসলাম, এটা থেকে এলবিতে আসা হয়নি আজকে 2 দিন, তো এখন আসলাম। দেখি 1 ঘন্টা করব এলবি এখান থেকে। কি করছেন আপু? এই তো শুয়ে আছি এমনিতেই। তুমি কি করো? নাস্তা করছো সন্ধ্যার? কে কোথায় আছো সবাই আসো। আমি কিন্তু এখনো ফোন হাতে শুয়েই আছি। ও আচ্ছা, তার মানে তুমি বাসায় আছো, তাই না? বাসায় আছো? জান্নাতি নাই, ভালো লাগে না। কারণ জান্নাতির পড়াশোনা আছে, বুঝো না, ও কতক্ষণ থাকবে? ওকে তোমার মতো এত ফ্রি? আর বাবা মা আছে, সারাক্ষণ হাতে ফোন নিল তো ডাকাডাকি, বুঝো না, সেটাও বুঝতে হবে। হ্যাঁ আপু বাসায়। নাস্তা করছো নি? সন্ধ্যার নাস্তা?
বুঝি বুঝি, বাট মেয়েটা খুব ভালো। তাই না? বাকিরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। 6 জন অ্যাক্টিভ, একটু কমেন্ট করো সবাই। দেখছো সেলিম, 6 জন অ্যাক্টিভ, কিন্তু শুধু তুমি কথা বলছো, ওই দুইজন আবার। চা, নাস্তা, ডিম। ও, ডিম পোচ খাইছো? আচ্ছা আচ্ছা, ভালো। আমি শুধু একটু দধি খাইলাম, বাসায় বানানো, আমি বানাইছিলাম কালকে, মানে রাতে দধি বসাইছি, ওটা সকালে খাইলাম আর এখন খাইলাম। আর কিছু খাই না, কিন্তু চা খাইতে ইচ্ছে করতেছে, সকালে চা খাওয়া হয়নি। আমি মানুষটা দৈনিক দুইবার তিনবার চা খাই, আজকে একবারও খাওয়া হয়নি এখনো। কিন্তু এখন চা বানাবো ভালো লাগতেছে না। তাহলে আপনার হাতের দই দেন, আমার খুব ইচ্ছে করছে এখনই দই খাওয়ার। তাই না? আরে জানো, আমি বাইরের দইটা খাই না, বাইরের দইটা আমার একদম পছন্দ না, এগুলো অনেক মিষ্টি দিয়ে বানায়, টোটালি পছন্দ না। কিন্তু আমি যতদিন পরেই খাই বাসায় বানিয়ে খাই। আমার ছেলে তো বাসা বানানো, তো আমার ছেলে আবার বাসায় বানানোটা খায় না, মানে ও গরুর দুধের কিছু খায় না। তো 1 কেজি দুধ দিয়ে বানাইছি, আমি আর তোমার ভাই খাইছি। 1 কেজি দিয়ে বানাইছি তো আমি আর তোমার ভাই, এই দুইজনে খাইছি। আর পাশের ফ্ল্যাটের একজনকে একটু দিলাম, এই আর কি। আমি কয়েকদিন পর পরই বানাই, বাসায় বানিয়ে খাই।
আচ্ছা, কে কোথা থেকে দেখছো একটু জানাও। চারজন অ্যাক্টিভ আছে এখন, কথা বলছে না। চিটাঙের মরিয়ম আপু আর আসেন না আপনার লাইভে? হ্যাঁ, কালও তো আসলো ওই চ্যানেলে, কাল রাতে আসছে তো। অসুস্থ উনি। কাল রাতে আসছে, আমি ওনার লাইভে যাই, উনি আমার লাইভে আসে। আচ্ছা, তিনজনকে একটু কথা বলেন। একজনকে তো চিনি, অলরেডি কথা বলতেছে, বাকি দুইজন কথা বলেন। উনি দেখলাম কুকিং কি নামের একটা লাইভ চালান, আমার কাছে নোটিফিকেশন আসে, বাট যাই না, কারণ জান্নাতি নাই যে। জান্নাতি অন্য কারো লাইভে যায় না, শুধু আমার লাইভে আসে। ওরা তো সময় কই। হ্যাঁ, ওনার চ্যানেল আরেকটা আছে। আচ্ছা, বাকিরা একটু সাড়া দেন, কে দেখছেন কোথা থেকে? সবাই চুপচাপ, একজন কথা বললে কি হবে? সবাই কথা বলেন, সবাই একটু কথা বলেন। 6টা 20 বাজে। তাই নাকি? জান্নাতি আপনাকেও খুব ভালোবাসে। হ্যাঁ, ও শুধু আমার এলবিতে আসে। ও তো স্টুডেন্ট মানুষ না, ও তো পড়াশোনা করে। ও নাকি আমার এলবিতে আসতে ভালো লাগে, কারো এলবিতে ও যায় না।
তিনজন মানুষ অ্যাক্টিভ বাট কথা বলে না। আমি আছি যে এখন আরো ভালো লাগে না মনে হয়, পাকনা পাকনা কথা বলি তাই ভালো লাগে। আসলে কয়েকজন মানুষ এলবিতে থাকলে এলবিটা জমে এবং সময় কাটে, ভালো লাগে, সবাই দুষ্টামি করে, এটা ভালো লাগে, বুঝছো? এটাই হচ্ছে মূল কথা। ওহ, ভালো লাগে বাট আমার যে হার্টে লাগে। তোমার হার্টে লাগে? হার্টে লাগে? ভালো তো। তুমি হয়তো ওরে পছন্দ করো সেজন্য হার্টে লাগে, ওরে ভালো লাগে, ওর কথা ভালো লাগে সেজন্য।
করছে, কারণ কথা বলতে বলতে হঠাৎ করে বলে বাই গেলাম, আর আমার হার্টে লাগে, বোম ব্লাস্ট হয়, কেন চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে। ও তাই না, ভালো তো। দেখো দুইজন আছে কিন্তু কথা বলে না। তাহলে পুরান ফোনটা দাও, আমি ওটা থেকে একটু অ্যাক্টিভ থাকি। আরে সবাই কোথায় গেল, সবাই কোথায় গেল? যাই আসে মানুষ কথা বলে না, এ কেমন মানুষ? আচ্ছা আপনি বলেন, বলে কেউ কেন হঠাৎ বাই বলবে? এখন সে তার জরুরি কোনো কাজ পড়ে সেজন্য হঠাৎ বাই বলে ফেলে। যাও না।
কেন তার তো জামাই নাই এবং এত বিজি কেন থাকবে? বাট কিছু বলবো না, বান্ধবী তো। না, ফ্যামিলি আছে না, পড়াশোনা আছে, ফ্যামিলি আছে। ধরো আমি বুঝাই আমাকে দিয়েই, ধরো আমার মেয়ে যদি এরকম ফোন নিয়ে বসে থাকে, তো এরকম আমিও ডাক দিব, হ্যাঁ। আর যদি আমি বুঝি যে অন্য লাইফে একটু সময় দিতেছে, তাহলে আমি কিছু বলবো না। তো এটাও বুঝতে হবে, বুঝছো? এটা হচ্ছে চা পানি বসাও। কোথায় ওয়াজ হয়?
নেই।
জলদি যাও, দেরি হয়।
কি আনবো এটা তো কম।
বুঝছি, মজা করলাম তা প্লিজ আপনিও বুঝেন না। আরে ভাই, আমিও বুঝি না, আমি কাউরেই বুঝি না। দেখো না, একটা মানুষ এদিকে নাই, একটা মানুষ এলবিতে নাই তুমি ছাড়া। কিন্তু আমার মনে হয় দিব্যি ঘুম যাইতে। আচ্ছা, আরেকজন কে আছেন, কথা বলেন। ইয়া আল্লাহ, এটা কে? এটা তোমার জান, বুঝবেন কেমনে? আমায় আছি তো রোমান্টিক, তাই না? আমি আছি তো রোমান্টিক, তাই না? হ্যাঁ, এটা কে? হাই লুবনা, ভালো আছো তুমি? চলে এসেছো? আচ্ছা, আমি কোন কোন এই চ্যানেল থেকে এলবি করছি একটু বলো তো, আমি মাঝে মাঝে ভুলে যাই কোনটা থেকে গেছি।
এটাকে সাপোর্ট করো। এই দুইটাই বোন, এই দুইটাই। এটা কখন খুলছি? এটা যখন আমি এতদিন যে এলবি থেকে তুমি আসছো না, ও এলবিতে আমার ওই চ্যানেলে ইয়ে কম, ভিউজ কম দেখা আমি এই চ্যানেলটা খুলছি। এই চ্যানেলটা খুলছি সেপ্টেম্বরে না আগস্টে, তবে সেপ্টেম্বরে মনে হয়, আগস্ট সেপ্টেম্বরে খুলছি, বুঝছো?
আরে ইয়াতে জুলাই।
জুলাই খুলছি।
না, জুনে।
না, এটা তো অনেক পরে খুলছি।
কোরবানি কবে গেছে? কোনটা, দ্বিতীয়টা?
হ্যাঁ,
ওটা তো আর
আগস্ট বা সেপ্টেম্বর খুলছি, কিন্তু এটা থেকে এলবিতে আসে আজকে কয়েকদিন।
কি আনবি?
হুম, ঝালমুড়ি আনো।
কি আনবি? শিওর, আমি সুবিধা পারবো।
ওমা, কম দেখলে তো অবশ্যই।
আমি তো তুমি
আচ্ছা, চা বসিয়ে যাও, যাও চা পানি বসাও।
আর
দুধ আনবা?
আর কি আনবি?
ঝালমুড়ি। লুবনা, এটা সাপোর্ট করো, এটাতে এটাতে বন্ধু হয়ে যাও। আসছো তাতে অনেক অনেক ধন্যবাদ। আমার এই দুইটাই তো, এটার থেকে মাঝে মাঝে আসি, আধা ঘন্টা বা এক ঘন্টা থাকি সর্বোচ্চ। আমি ফুলটা দেখে কমেন্ট করছি। <laughs> তাই না? ভাবছো কি রে, এই ফুলটা তো মরিয়ম আপুর, কিন্তু ফুলটা এখানে নিয়ে আবার কে এলবি করে, আবার বেডশিটটাও পরিচিত পরিচিত লাগছে। আমি শুয়ে শুয়ে এই এলবিটা করতেছি। অনেক অনেক ধন্যবাদ লুবনা, তোমাকে আমি স্মরণ করছি। আরে লুবনা যদি আমার এই এলবিতে একটু আসতো এখন। সুমাইয়া মাঝে মাঝে আসে এই এলবিতে, এটাতে বেশিরভাগ আসে লুবনায়, বেশিরভাগ আসে সুমাইয়া আর এই সেলিম। হ্যাঁ তাই, ধন্যবাদ, ভালোবাসা অবিরাম জানো, ভালোবাসা অবিরাম। এটা সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ, তাহলে নোটিফিকেশন পেলে আসতে পারবা। এটা থেকে সর্বোচ্চ আমি একবার এক ঘন্টা করছি। এই ফুলের টপটা দেখে কমেন্ট করেছি। <laughs> তুমি কপি করো কেন? তুমি তো জানো এটা আমি। আচ্ছা, আরেকজন কে আছো একটু কমেন্ট করো। এবার যদি সুমাইয়া আসতো লাইভটা একটু জমতো। আর আর কেউ নাই আমার এই চ্যানেলে, বুঝছো? অত বেশি কেউ নাই, মাত্র 200-300 কত
ইয়া
324 সাবস্ক্রাইব এটার ভিতরে। কি?
ইয়া তাহলে দুধ করে একটা।
হ্যাঁ, মাত্র 324, আর ওটাতে তো 1500 প্লাস।
মজা পাইয়া মজা নিলাম ইগুর লগে মিসু আপু না, লুবনা আপু। ইগুর লগে মিস লুবনা আপু। তো এটাতে আমার ওই এলবিতে যারা যারা আসে কেউই নাই, বুঝছো? কেউই নাই, তোমরা তিনজন ছাড়া। মানে, মানে কি বুঝি নাই। মানে সেলিম বুঝাই দাও তো, তোমার কথাটা আমিও বুঝি না। মানে ও মজা করছে, সেই সাথে তুমিও মজা করছো, তারপর কি ইগুর লগে মজা নিলাম ইগুর লগে? ও মানে তোমার সাথে মজা করছে এটাই। আপু, আমরা দুজনেই কি এইখানে নতুন? না, সেলিম আরো আসছে, সেলিম আরো কয়েকবার আসছে এই আইডিতে। তবে এটা থেকে তো আমি কন্টিনিউ প্রতিদিন করি না, বুঝছো? ওইটা না কন্টিনিউ তিনবার দৈনিক, কিন্তু এটাতে কন্টিনিউ করি না। দেখি এখনকার থেকে সময়ই পাই না। এখন আমি এলবি করব না মা যারা এলবি করে তাদেরকে সময় দিব না রান্না বান্না করব। এই যে আজকে কতদিন একটু বাইরে যাই বাইরে যাই, আজকে না কালকে, কালকে না পরশু দিন, এখনো অবধি যাই না। একটু কোকারিজের দোকানে যাওয়া একবারে বিশেষ দরকার, কিন্তু যাই না। মানে হলো আদা মাত সিলেটি আর আদা অর্ধেক কথা শুদ্ধ বললাম এই আর কি। হ্যাঁ, বুঝতে পারছি। এখন ভাবছি সেলিম যদি থাকে 1 ঘন্টা করবো, আর যদি কেউই না থাকে কি আর করা, আধা ঘন্টা করে চলে যাবো, 23 মিনিট চলে। সবাইকে তো বলি ওই চ্যানেলে গেলে আমি যে এই নামে আমার একটা চ্যানেল আছে, সবাই ঘুরে আসবা, সবাই আসে না। আমি আসি তো, চা বানান। হ্যাঁ, চা বানা, আমার ছেলে বানাচ্ছে, ছেলে বানায় চা। ওই বানিয়ে একবারে রেডি করে আমরা দিব সামনে। আসো। আমার ছেলে অনেক মজা করে চা বানায়, মেয়ে পারে, ছেলে পারে। এখন সে নাকি নিচে ঝালমুড়ি বানায় এক লোক, এ ঝালমুড়ি এনে খাবে, সেজন্য পাঠাইছি ঝালমুড়ি আনো। আমার এত ঠান্ডা লাগছে আজকে সকালকার থেকে, 10টার পরে থেকে দিয়ে হাসি কাশি মাথা ব্যথা নাক বন্ধ হয়ে আসে।
লাইকটা কি লুবনা দিছো আরেকটা? লুবনা? মাশাল্লাহ, আমি তো খুব ভাগ্যবতী আপু। কেমন কেমন বলো বলো। কেমন ভাগ্যবতী বলো? সেলিম, কোন দিক দিয়ে ভাগ্যবতী বলো? এই যে অপেক্ষা করে যাচ্ছি, কেউ আসছে না লাইভে, তাই আর কি বলবো। না, সে সে এখন আসবে না, সে ওই যে 9টার এলবিতে আসবে, দেখো। লুবনা কি চলে গেলা? ও লুবনা গো, কই গেলা তুমি? তুমি না বলে চলে গেলা। ভালোই লাগতাছে না, ভালো লাগতাছে না। আরে ও ছাড়া কি আর কেউ লাইভে আসতে পারে না নাকি? কি বলবো, কেউই তো নাই তুমি ছাড়া, এখন তুমি ছাড়া কেউ নাই। বোরিং লাগে এমন লাইফ, বুঝছো? পুরাই বোরিং।
আচ্ছা আপু, আমার একটা ইমার্জেন্সি কাজ চলে আসছে, আমি গেলাম, 9টা আবার আসবো ইনশাআল্লাহ জান্নাতের নিয়ে। বাই আপু। <laughs> ঠিক আছে, বাই। আমিও চলে যাব, যেহেতু আর কেউ নেই, চলে যাব আমিও। কসনাইর একটু বাড়িয়ে দেন।